হ্যালো গাইস, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। দেখবো মিস্টার ট্রিপল আর ভাইয়ের লেভেল কত। সো গাইস, যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। গাইস, কমেন্টে বলে যাবেন কার কত, যার লেভেল ট্রিপল আর ভাইয়ের সাথে মিলে যাবে তাদেরকে একটি করে উইকলি গিভওয়ে করা হয়। আপনারা তো জানেনই আমি নতুন ইউটিউবার, ছোট ভাই মনে করে একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ ভাই, ছোট ভাই মনে করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি দেরি না করে যাই মিস্টার ট্রিপল আর ভাইয়ের আইডিতে ঢুকে মিস্টার ট্রিপল আর ভাইয়ের আইডিটা দেখে আসি। এটাই হলো মিস্টার ট্রিপল আর ভাইয়ের আইডি। আরে খারাপে কি এন্ট্রি নিতেছে, খারাপে কি এন্ট্রি নিতেছে। এটা মিস্টার ট্রিপল আর ভাইয়ের আইডি। হ্যাঁ, লেভেল কত? লেভেল 79। যাই হোক, ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। একটা সাবস্ক্রাইব।